মুখ্যমন্ত্রীর জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে আমরা সকাল থেকে নানা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি দুস্থদের মধ্যে চাদর বিতরণ করেছি, কম্বল বিতরণ করব, সবাইকে মিষ্টিমুখ করিয়েছি। কিছুক্ষণ আগে আমরা মেলার মাঠ কালী মন্দিরে মুখ্যমন্ত্রীকে ওনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছি। আমরা নানা কর্মসূচির মধ্য দিয়ে আজকের দিনটা আমরা পালিত করতে চাই। আমাদের মণ্ডলের পক্ষ থেকেও নানা কর্মসূচি আরম্ভ হয়েছে। আর এক মাস বাবদ আমাদের মুখ্যমন্ত্রীর জন্মদিনকে আমরা পালন করব। এক মাসের ভেতরে আমরা নানা কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই উৎসবটি একদম মুখ্যমন্ত্রীর জন্মদিনকে আমরা একটা উৎসবে পরিণত করতে চাই। আজকে আমরা যে যে কর্মসূচি হাতে নিয়েছি, আমাদের উমা মহেশ্বর কালী মন্দিরে ডিস্ট্রিক্টের তরফ থেকে আমরা প্রদীপ উজ্জ্বলন হবে, তারপরে বর্ষা আঁকা প্রতিযোগিতা হবে, আর তারপর আমাদের কি নারায়ণ সেবা হবে সন্ধ্যার সময় আমাদের সূর্য রোডে 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। এবং আমরা অনেক কর্মসূচি হাতে নিয়েছি। এক মাস বাবদ আমরা যে কর্মসূচি চলবে, আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে আমরা নানা মানে কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচি সকাল থেকে আমাদের সেই কর্মসূচি আমরা আরম্ভ করেছি, একদম সন্ধ্যা অবধি আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। আর সন্ধ্যার সময় আমরা ঠিক 6টার সময় সূর্যগড় সিনেমা হলের পাশে আমরা এই নারায়ণ সেবা, খিচুড়ি বিতরণ করব সবার মধ্যে এবং প্রদীপ উজ্জ্বলন করব। আমরা নানা কর্মসূচি দিয়েও ওনার দীর্ঘায়ু কামনা করতে চাই। উনি যে সুন্দর ত্রিপুরা গড়ার স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নের মধ্যে আমরাও সামিল হতে চাই। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি বারবার, আমরা যেন এই জন্মদিনটি পালন করতে পারি এবং ওনাকে সঙ্গে নিয়ে আমাদের নতুন দিশা আমাদের চলবে। আমরা চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুস্থ থাকতে, ভালো থাকুক। আমরা ওনার পাশে থাকতে চাই এবং ওনার আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিন চলার পথে ওনার সাথী হতে চাই।